জয় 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 সমাজতন্ত্র, সর্বহারা সংগ্রাম, মেহনতির সংগ্রাম, কার্যকরের সংগ্রাম, মুক্তিযুদ্ধের সংগ্রাম। চলো রে চলো, চলো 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 রে চলো, শহীদের চেতনা বৃথা যেতে দেব না। লুটপাট ধ্বংস না, লুটপাট ধ্বংস না, এ শহীদ মুগ্ধের চেতনা, এ শহীদ রিয়ার চেতনা, হৃদয় তরুয়ার চেতনা। চলো রে চলো, চলো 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 রে চলো, সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করো, করতে হবে। সারা দেশে নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, সংখ্যালঘুর নিরাপত্তা। চলো রে চলো, চলো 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 রে চলো, গণতন্ত্রের সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রাম, সংসদ বিরোধী সংগ্রাম, ধর্মনিরপেক্ষতার সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, লড়াই হবে সেখানে, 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 জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশের কমিউনিস্ট পার্টি
লুটপাট যেখানে, শ্রমিক শোষণ যেখানে, সিন্ডিকেট যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, মৌলবাদ যেখানে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। জয় সমাজতন্ত্র, জয় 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 সমাজতন্ত্র, চলো রে চলো, চলো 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 রে চলো, এই একটাই যুক্তি, এই একটাই মন্ত্র, এই একটাই যুক্তি, এই একটাই মন্ত্র, এই সমাজতন্ত্রের সংগ্রাম লাল পতাকার সংগ্রাম, মুক্তিযুদ্ধের সংগ্রাম, গণঅভ্যুত্থানের সংগ্রাম, চলো রে চলো, চলো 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 রে চলো, যেই হাত হামলা করে, যেই হাতে লুটপাট করে, যেই হাতে লুটপাট করে, যেই হাতে হামলা করে, যেই হাতে ডাকাতি করে, Action action, communist পার্টির অ্যাকশন, বামপন্থীদের অ্যাকশন, বীর গেরিলার অ্যাকশন, মুক্তিযুদ্ধের অ্যাকশন।
জয় সর্বহারা, জয় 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 সর্বহারা। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। শোষণ মুক্তি, সমাজতন্ত্র, শোষণ মুক্তি, সমাজতন্ত্র। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। সেই হাত ভেঙে দাও, সেই হাত ঘুরিয়ে দাও, সেই হাত ঘুরিয়ে দাও, সেই হাত ঘুরিয়ে দাও, সেই হাত ঘুরিয়ে দাও। Direct action, direct action, direct action, direct action, direct action.
চলো রে চলো, চলো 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 রে চলো, এরশাদ গেছে যেই পথে, হাসিনা গেছে সেই পথে, আইয়ুব গেছে যেই পথে, ইয়াহিয়া গেছে যেই পথে, চলো রে চলো, চলো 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 রে চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। হাসিনা গেছে সেই পথে, এরশাদ গেছে যেই পথে, হাসিনা গেছে সেই পথে, হাসিনা গেছে সেই পথে। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।